যেহেতু এটা শেষ ভরসা এগ্রিকালচার ইউনিভার্সিটি, সো তুমি শেষ মুহূর্তে কিভাবে প্রিপারেশন নিবা? দেখো, কৃষিগুচ্ছ তোমার শেষ ভরসা, এটাই তোমার লাস্ট পরীক্ষা। এবছরের শেষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ সালের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। সেটা আমাদের কবে? বিশ জুলাই কিন্তু শেষ হয়ে যাবে। বিশ জুলাই আমাদের কিন্তু শেষ হয়ে যাবে। আমাদের হাতে বাইশ তেইশ দিন মতো সময় আছে। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমার করণীয়টা কি? সো ফার্স্ট অফ অল দেখো, তোমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি সহ বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি কিন্তু তোমাদের শর্ট সিলেবাসকে প্রায়োরিটি দেওয়া হয়েছে এবং শর্ট সিলেবাসকে গুরুত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে? সো মোটামুটি তুমি ধারণা রাখতে পারো যে একশোটা কোশ্চেন থাকলে মোটামুটি আশি থেকে পঁচাশিটা কোশ্চেন তোমার কি থাকবে, শর্ট সিলেবাসের মধ্যে থাকবে, ঠিক আছে? সো দেখো, ভর্তি পরীক্ষার জন্য দেখো শর্ট সিলেবাসটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শর্ট সিলেবাসের অধ্যায় রয়েছে তোমার জন্য চুয়ান্নটা। কয়টা? শর্ট সিলেবাসের অধ্যায় রয়েছে চুয়ান্নটা। সো এই রিলেটেড তুমি কিভাবে শর্ট সিলেবাসগুলো কমপ্লিট করবা, সো এই রিলেটেড কিন্তু আমি তোমাদের একটা রুটিন দিয়ে দিচ্ছি। অবশ্যই তুমি চাইলে কিন্তু কি করতে পারো, এই ভিডিওর কমেন্ট বক্সে থেকে তুমি কিন্তু দেখে নিতে পারো যে তোমার পড়ার টেকনিকটা কেমন হওয়া উচিত বা কিভাবে তুমি শেষ করবা, ঠিক আছে? আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এরপরে দেখো ইংলিশ বা ম্যাথ, ইংলিশ এবং ম্যাথের ক্ষেত্রে দেখো তোমার হচ্ছে কি আছে, সমস্যা আছে। ইংলিশ এবং ম্যাথে তোমার কি আছে, সমস্যা আছে। সো এটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। এরপরে দেখো এই সময় তুমি কি করতে পারবে না, অনলাইন ক্লাস বা কোচিং ক্লাসে ভর্তি হওয়া যাবে না ভাইয়া। তুমি ইতিমধ্যে হিউজ পরিমাণ ক্লাস করেছো, প্রচুর স্ট্রাগল করে আসছো, বিভিন্ন কোচিংয়ে, অফলাইনে, অনলাইনে হাজার হাজার জায়গায় কিন্তু ভর্তি হয়েছো, বহুত ক্লাস করা হয়েছে তোমার লাইফে, প্রচুর ক্লাস করেছো। সো এটা তোমাকে টোটালি কিন্তু এখন কি করতে হবে, বর্জন করতে হবে। কারণ দিন শেষে নিজের পড়া নিজেকেই কি করতে হবে, গুছিয়ে নিতে হবে। হয়তো কোচিংয়ের বাইরে তোমাদের সুন্দর দিক দিক নির্দেশনা এবং গাইডলাইনগুলো দিতে পারে, শর্টকাট টেকনিকগুলো শিখাইছে তোমার জন্য। এই পর্যন্ত তুমি যতটুকু করেছো তোমার জন্য that's good, but যে সময়টা সেই সময়টা তোমাকে কি করতে হবে, তোমার পড়াটা তোমাকে দেখতে হবে যে আসলে আমি এই যে সিলেবাসটা, বা তুমি একটা অধ্যায় ধরছো, এই অধ্যায়ের কোন কোন জিনিসগুলো তোমার ল্যাকিং আছে বা তুমি কোন কোন জিনিসগুলো বোঝো নাই, ওইগুলো সুন্দর করে আইডেন্টিফাই করে ফেলো। এখন একটা অধ্যায় তুমি কীভাবে পড়বা, একটা অধ্যায় তুমি সুন্দর করে বেসিকটা সুন্দর করে ক্লিয়ার করে পড়ে ফেলো। তারপরে কি করবা, ওই অধ্যায় শেষে যে এমসিকিউগুলো রয়েছে সেইগুলো সলভ করো। এরপরে তোমার কাছে যে সহায়ক গাইডগুলো রয়েছে ওই অধ্যায়ের উপরে বিভিন্ন ভার্সিটির যে কোশ্চেনগুলো আসছে ওইগুলো সলভ করো, কোন টাইপের ম্যাথগুলো আসছে ওইগুলো সলভ করো। ওই অধ্যায়ে যদি কোনো সূত্র, মাত্রা বা একক থাকে সেইগুলো তুমি আলাদা আলাদা করে নোট করে ফেলো, শর্ট করে ফেলো, যে ভর্তি পরীক্ষার আগের রাতে তুমি ওইগুলো দু একদিন আগে তুমি কি করতে পারো, দেখে যেতে পারো। সো এই জিনিসটা তোমার কিন্তু কাজে লাগবে। আমি আবারও বলছি, শেষ সময় তুমি যতটুকু পড়ে যাবা ওইটুকু তোমার মাথার মধ্যে ইনস্টল হয়ে যাবে। ভাই বিলিভ করো, শেষ সময় যতটুকু পড়বা ততটুকু তোমার কিন্তু কাজে দিবে। এরপর দেখো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক্সাম দাও প্রতিদিন, কটা, তিন থেকে পাঁচটা করে প্রতিদিন মডেল টেস্ট দাও। প্রয়োজনে মডেল টেস্ট বই কিনো, বাসায় বসে প্র্যাকটিস করো।
তুমি এই জিনিসটা তখনই বুঝতে পারো মডেল টেস্টে তুমি যখন ভালো করবা, তোমার প্রিপারেশন that's good আছে। এখন দেখা গেল তুমি একটা অধ্যায় সুন্দর করে পড়ছো, পরীক্ষা দিতে গিয়ে দেখছো যে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন তুমি কারেক্ট করতে পারছো, বাকিগুলো হচ্ছে না, তাহলে বুঝতে হবে তোমার কিন্তু অনেক গ্যাপ রয়েছে, তোমাকে ওই অধ্যায়টা আবারও সুন্দর করে পড়তে হবে। সো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে এবছর তোমরা যারা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো, সো তোমরা জানো আমাদের স্পেশাল একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে নামমাত্র ফি হচ্ছে দেখো অনলি ওয়ান হান্ড্রেড টাকা। শেষ মুহূর্তে অনলি ওয়ান হান্ড্রেড টাকা দিয়ে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা চ্যাপ্টারে পরীক্ষা দিতে পারছো, ইংলিশের জন্য দিতে পারছো, টোটাল প্রায় তুমি একশো মতো পরীক্ষা দিতে পারবা। এরপরে তুমি পরীক্ষা দিতে পারছো subject final, paper final, final model test, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো হচ্ছে মেনলি এগ্রিকালচার ইউনিভার্সিটিকে টার্গেট করে। সো বিগত চার বছর চার পাঁচ বছর এই সেক্টরটা নিয়ে যেহেতু কাজ করি এগ্রিকালচার ইউনিভার্সিটি নিয়ে, সো ডেফিনেটলি ভালো কিছু করতে পারবা শেষ মুহূর্তে। এবং তোমাকে আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে দেখো তোমরা অনেকে ইংলিশে দুর্বল, তোমরা অনেকেই চাচ্ছ যে ইংলিশে দুর্বল, ভাই ইংলিশের জন্য আমি কি পড়বো? সো ইংলিশের জন্য স্পেশালি আমি তোমাদের জন্য চারশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ রয়েছে। সো মোটামুটি তুমি যদি এই চারশো এমসিকিউ ভালো করে পড়তে পারো, সলভ সহ সব কিছু দেওয়া আছে, জাস্ট তুমি একটু পড়ে যাবা, মোটামুটি আশা করা যায় পাঁচ থেকে ছয়টা বা সাতটা কোশ্চেন তুমি ইনশাল্লাহ হুবহু কমন পাবা, কারণ বিগত কয়েক বছর যাবৎ এইগুলো নিয়ে কাজ করে থাকি ইনশাল্লাহ। সো ওই এক্সপিরিয়েন্স থেকেই তোমাকে বলছি। এরপরে দেখো ম্যাথ, ম্যাথের জন্য কি করো, ম্যাথে অনেকেই দুর্বল, তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিছো, বিভিন্ন ভার্সিটিতে বায়োলজি আনসার করেছো, সো সেই ক্ষেত্রে তুমি চিন্তা করছো যে ভাই ম্যাথের জন্য কি করবো। ম্যাথের জন্য বিশেষ করে পাঁচ থেকে সাত বছর বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করো, বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করো, ওই প্যাটার্নটা ফলো করো, কারণ এখন তোমার হাতে যে সময় আছে এই সময়টা তুমি বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের ম্যাথ কিন্তু কনসেপ্ট তুমি ক্লিয়ার করতে পারবে না, বা সেই সময়টা নেই, তুমি বেশি বেশি হচ্ছে ম্যাথ প্র্যাকটিস করো, সূত্রগুলো রিকল করো, বারবার পড়ো, দেখবে যে ম্যাথের মধ্যে মিনিমাম বিশটা কোশ্চেনের মধ্যে আটটা দশটা তুমি ইজিলি পেরে যাবো ভাই, আটটা দশটা তুমি ইজিলি পেরে যাবো, ঠিক আছে? জাস্ট একটু বারবার কি করো, কোশ্চেনগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করো, অ্যানালাইসিস করো, থিসিস করো, দেখবে তোমার কিন্তু হয়ে গেছে। তুমি যদি এখন ভয় পাও ম্যাথ সাবজেক্ট যদি বেরই না করো, ভর্তি পরীক্ষায় গিয়েও তুমি পারবা না ভাইয়া। আর তুমি যখন বের করবা ওই চ্যাপ্টারটা বারবার দেখবা, ওই চ্যাপ্টার বিগত বছর যে কোশ্চেনগুলো আসছে, একটা কোশ্চেন যদি তোমাকে রিপিটও দিয়ে দেয় তাও তুমি কিন্তু পেরে যাবা, ঠিক আছে? তোমার যদি সলভ করা থাকে, কারণ কোশ্চেন কিন্তু রিপিট হয়, দুই একটা তিনটা চারটা কোশ্চেন কিন্তু তোমাদের রিপিট থাকে। সো সেই ক্ষেত্রে তুমি কি করবো ভাইয়া, তুমি একটু দেখে যাও, ইনশাল্লাহ বুঝতে পারবা। আর যখনই প্র্যাকটিস করবা তখন বুঝতে পারবা ওই আঙ্গিকে কোনো কোশ্চেন দিলে অন্তত তোমার সলভ করার মতো অ্যাবিলিটি তোমার মধ্যে থাকবে। তুমি অন্তত সলভ যদি হান্ড্রেড পার্সেন্টও না করতে পারো, অন্তত সেভেন্টি পার্সেন্ট বলতে পারবা, শিওর দিতে পারবা যে এইটার উত্তর এইটা না এটা হবে, এইরকম তোমার মধ্যে কি চলে আসবে, এনার্জি এনার্জি চলে আসবে, ঠিক আছে? আর তোমার এনার্জিটা কি হয়ে যাবে, বুস্ট হয়ে যাবে। এর জন্য তোমাকে ভাই প্রচুর প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস কি করতে হবে, অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তো কি বললাম, একশোটা কি পাচ্ছ, একশোটা হচ্ছে তুমি কি ইংলিশের একশোটা মডেল টেস্ট দেওয়ার সুযোগ থাকছে, চারশো প্লাস এমসিকিউ পাচ্ছ, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থেকে বারোশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ পাচ্ছ, কত বারোশো প্লাস এমসিকিউর পিডিএফ পাচ্ছ, যেগুলো বেসিক তোমার যে জিনিসগুলো বেসিক যে নলেজ তোমার থাকতে হবে সেইগুলো তুমি পেয়ে যাচ্ছ। এবং পাশাপাশি একশোটা টপিক নির্ধারণ করা রয়েছে, তোমার একশোটা টপিক এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি মিলে তোমাদের একশোটা টপিক নির্ধারণ করে দেওয়া আছে। সো এই একশোটা টপিক ঘুরে ফিরে বারবার কোশ্চেন আসে। সো এই একশোটা টপিক যদি তুমি আইডেন্টিফাই করে ভালো করে পড়তে পারো, আমি সুন্দর করে তোমাকে ওইগুলো পিডিএফ করে সাজানো আছে, তুমি জাস্ট কী করবে একশোটা টপিক ধরে ধরে পড়ে শেষ করে ফেলবা, দেখা যাবে এখান থেকে মিনিমাম ফিফটি পার্সেন্ট কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। ফিফটি পার্সেন্ট যদি নাও পাও, ফর্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন ইনশাল্লাহ এই একশোটা টপিকের মধ্যে তুমি কিন্তু পেয়ে যাবে। এর জন্য তোমায় কী করতে হবে ভাইয়া, যে জিনিসগুলো ভর্তি পরীক্ষায় মেনলি আসে ওইগুলো তোমাকে ফোকাস করতে হবে, ওই টপিকগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে? একটা কোশ্চেন কিন্তু মানে এইটি টোয়েন্টি প্রিন্সিপাল বলে একটা কথা আছে, বিশ পার্সেন্ট জায়গা থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন হয়ে থাকে। সো তোমাকে ওই জিনিসটা বুঝতে হবে, কারণ আমরা যখন এইচএসসি পরীক্ষা দিয়ে আসি সব জায়গায় থেকে কিন্তু কোশ্চেন সৃজনশীল কোশ্চেন করে না, বা সব সেক্টর থেকে এমসিকিউ কোশ্চেন করে না, কিছু কিছু ইম্পর্টেন্ট জায়গা আছে ওইগুলো থেকে দেখা যায় কিছু কিছু প্যাটার্ন রয়েছে, চারটা বা পাঁচটা প্যাটার্ন রয়েছে, ওই চারটা বা পাঁচটা প্যাটার্ন ফলো করে কোশ্চেন করে থাকে। সো ভর্তি পরীক্ষার কোশ্চেনগুলো সেম তাই, কিছু কিছু প্যাটার্ন রয়েছে, ওই প্যাটার্ন ফলো করে বারবার ঘুরে ফিরে ওইগুলো থেকে কোশ্চেন করে। সো ওইভাবেই তোমাদের সব কিছু সাজানো রয়েছে। সো ইতিমধ্যে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, অনেক ছেলে মেয়ে ভর্তি হচ্ছে, যেহেতু নামমাত্র ওয়ান হান্ড্রেড টাকা। সো কী করবো, এই নম্বরে ওয়ান হান্ড্রেড টাকা zero one seven two seven six seven five two four one, এই নম্বরে ওয়ান হান্ড্রেড টাকা বিকাশ বানাতে সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দেবে গ্রুপে, ঠিক আছে? কী করবো, হোয়াটসঅ্যাপে নক করবো বা ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নাই। আর ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই পেজেও ভাইদের সাথে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সো মোটামুটি তোমাদের একটা কী করতে পারছি, মোটামুটি তোমাদের একটা ধারণা দিতে পারছি। সো এইভাবে তুমি যদি প্রিপারেশনটা নিতে পারো বা এইভাবে যদি পড়াশোনাটা করতে পারো, ইনশাল্লাহ তোমার দ্বারাই ভালো কিছু করা সম্ভব। সো।